ভাইরা আমার, বাবা জীবনেরাও, আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার নবী সুলাইমান নবী ভাই জিনেদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলল, গো জিনেরা, বলো বলো তোমাদের মধ্যে সব জিনেরা এসেছে কিনা একটু ভালো করে তোমরা তাকিয়ে দেখো। জিনেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা চারিদিকে লক্ষ্য করে বলল, হুজুর আমাদের 3 লাখ চেয়ার জিন সব পরিপূর্ণ হয়ে বসে আছে, একটা চেয়ারও ফাঁকা নাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম এবার মানুষদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিল, মানুষেরাও দেখো তোমাদের মধ্যে সবাই এসেছে কিনা। মানুষেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে চারিদিকে লক্ষ্য করে দেখলাম, ডাক দিয়ে বলে, নবী সুলাইমান আমাদের মধ্যে কেউ বাকি নাই, সবাই চলে এসেছে বাবা। আল্লাহ রসুল বাবজি সাহাবায়ে কেরাম বলেন, নবীরা কোন জায়গায় বাবজি চলে গেলে সেখান থেকে ফেরার সময় নবীরা ভালো করে লক্ষ্য করে দেখতেন কেউ বাবজি এড়ে গেল কিনা। হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীকে দেখতাম নবী আমার চারিদিকে বাবজি লক্ষ্য রাখতেন। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা রাস্তা দিয়ে আমি আর নবী দুজনাই প্রায় দিনই যাওয়া আসা করতাম। হঠাৎ দেখলাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট 4 বছরের বাচ্চা ছেলেকে দেখলেন খেলা করেছিল। হযরত আবু বাকার বলেন, ওই রাস্তাটার ওই জায়গায় বাচ্চা ছেলেটা প্রতিদিন কেননায় খেলা করতো, সেই দিনও খেলা করেছিল। আল্লাহর নবী যে আমার ওই 4 বছরের বাচ্চা ছেলেটার দিকে লক্ষ্য করে নবীজি দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, ওরে বাবা, তোমার কাছে গতকালকে লাল রঙের একটা পাখি দেখতে পেয়েছিলাম, ওই পাখিটা আজকে কেন দেখতে পাওয়া যায় না তোমার কাছে বলো। হযরত আবু বাকার বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ রসুল হঠাৎ করে বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, ওরে বাবা, গতকালকে তোমার কাছে লাল রঙের পাখি দেখতে পাওয়া গিয়েছিল, ওই পাখিটা আজকে কেন দেখতে পাওয়া যায় না? ওই 4 বছরের বাচ্চা ছেলেটা আল্লাহ রসুলের বাপজি জবানের কথা শুনে হাওমা করে কেঁদে উঠেছিল। আল্লাহর নবী বুকের সাথে বাচ্চা ছেলেটাকে জড়ে ধরে বলেন, ওরে বাবা, আমি তো তোমাকে তো আঁকার জন্য কথা বলি নাই, আমি তোমাকে মারি নাই রে বাবা, শুধু একটাই কথা বলেছি বাবা, গতকালকে তোমার কাছে লাল রঙের একটা পাখি দেখতে পাওয়া গিয়েছিল, ওই পাখিটা কেন আজকে তোমার কাছে দেখতে পাওয়া যায় না? বাচ্চা ছেলেটা বলে, নবী গো, আমি কান্না করেছি, ও নবীজি, এত বড় নবী রসুল হওয়ার পর সামান্য একটা লাল পাখিরও আপনি খোঁজ রাখেন। বলুন সুবহানাল্লাহ।
ওগো নবীজি, আমার আব্বা একটিবার জিজ্ঞাসা করে নাই, আমার মাও জিজ্ঞাসা করে নাই, নবী আপনি জিজ্ঞাসা করেছেন এই লাল পাখিটার ব্যাপারে। হযরতে সাহাবায়ে কেরাম বলেন, প্রতিটা নবীর এটা গুণ ছিল, তারা যে কোনো জায়গায় বাপজি সাহাবাদেরকে বাপজি নিয়ে গেলে বাপজি লক্ষ্য করে আবার ফিরে আসতেন। হযরতে আপনার সুলাইমান আলাইহিস সালাম মানুষদেরকে ডাক দিয়ে বলে, মানুষেরা কেউ বাকি নাই? বলে কেউ বাকি নাই, সবাই চলে এসেছে আমরাও। হযরত সুলাইমান এবার মাথার উপর পাখির দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন, ওরে পাখিরা বল, তোদের মধ্যে সব পাখি এসেছে কিনা বল। পাখিরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে সব পাখিরা বাপজি তাকাতাকি করে নবী সুলাইমান আলাইহিস সালামের বাপজির সামনের দিকের একটা পাখি চিৎকার করে বলেছিল, ওগো নবী সুলাইমান, আমার ডান দিকের জায়গাটা শূন্যস্থান পূরণ হয় নাই, এ তো ফাঁকা হয়ে আছে। বলে কেন? বলে নবী, আমার এই ডান পাশে একটা পাখি ছিল, ওই পাখিটাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। পাখিটার নাম কোরআন শরীফে এসেছে হুদহুদ পাখি। কি পাখি বললাম? হুদহুদ পাখি। দেখেছেন কোন বাপজি ভাই হুদহুদ পাখি? কেউ দেখেন না, নাই তো আমাদের এলাকায়। গোটা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের মাটিতে বাপজি হুদহুদ পাখি দেখতে পাবেন না। তো এই হুদহুদ নামক পাখিটা বাপজি আপনার এখানে নেই। আমাদের ওলামারা পাখিটার আকৃতি বাপজি একটু বুঝালছেন আমাদেরকে, যে কাঠঠুকরা পাখি দেখেন না, কাঠঠুকরা ওই বাঁশে ঠকটা করে, সুপারের কাছে ঠকটা করে, ওই কাঠঠুকরা পাখির মতো কতকটা দেখতে। কিন্তু হুদহুদ যে পাখিটা হবে কাঠঠুকরা পাখি চেয়ে একটু সাইজে লম্বা হবে, কিন্তু দেখতে অবিকল ওই রকমই। আফ্রিকার জঙ্গলে বাপজি হুদহুদ পাখি বাপজি দেখতে পাওয়া যায়, তফসিরে এসেছে। গ্রানাডা শহরে বাপজি পাওয়া যায়। ডাক দিয়ে বলে, নবী আপনি এই হুদহুদ পাখিকে বেশি ভালোবাসতেন, সেই পাখিটা আমাদের সাথে ছিল কিন্তু উড়ে গিয়েছিলাম একসঙ্গে, এখন আর নেই, আসে নাই। এখন নবী সুলাইমান সব পাখির চেয়ে হুদহুদ পাখিকে কেন ভালোবাসতেন তার কারণ নাই ভাই? তার কারণ কেতাবে লিখেছে যে হুদহুদ পাখির বাপজি দুটো গুণ ছিল। কটা বললাম? দুটো গুণ। যেই গুণ দুটো অন্য পাখিদের মধ্যে ছিল না। এক নম্বর গুণ হুদহুদ পাখির ছিল, মাটির ওপর থেকে বাপজি মাটির তলায় কোথায় সোনা আছে কোন পাখিতে বলতে পারতো না, হুদহুদ পাখিটা বলতে পারতো। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমানকে বলতেন, ওগো নবী অমুক জায়গাতে মাটির তলে সোনা আছে। বলে তুমি বুঝলে কেমন করে? বলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
দুই নাম্বার, পাখিটার গুণ ছিল বাপজি কমলিয়ারে কোথায় পানি পাওয়া যায় এটা ওই পাখিটা বলতে পারত। এতে নবী সুলাইমানের অনেক সময় কাজ হতো। পাখিতে বলতো, হুজুর এই জায়গায় কম খুঁড়লে আপনি পানি পাবেন। তাই উনার ভক্তরা যখন খেতে চাইতেন অল্প মাটি খুঁড়ে পানি পেতেন। এই জন্য নবী সুলাইমান খুব ভালোবাসতেন। বলে, নবী ওই হুদহুদ নামক পাখিটাকে কে দেখতে পাওয়া যায় না। নবী বললেন, তাহলে কোন জায়গায় আটকা পড়ে গেল নাকি জঙ্গলে? বলে, এই পাখিরাও একটু খোঁজাখুঁজি করে দেখো তো। পাখিরা বাপজি ঘন্টাখানিকের মতো বাপজি খুঁজতে বেরিয়ে গেল। পাখিরা খোঁজাখুঁজি করে এসে বলে, হুজুর গোটা চিরুনি তল্লাশি চালালাম, গোটা ময়দানে কোথাও হুদহুদ নামক পাখিটার হুদিস পাওয়া গেল না। বলে, পেলে না? বলে না। বলে, এই জিন মানুষ তোমরা একটু দেখে এসে তো। মানুষরা ফিরে এসে বলল, হুজুর আমরা পেলাম না। জিনেদেরকে ডাক দিয়ে বলল, জিন তোমরা পেলে? বলো, হুজুর আমরা তো তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও হুদহুদ পাখিটা পেলাম না। অনেক মানুষ ভাবজি এটা আকীদা, জিনেরা গাইবের খবর দিতে পারে, কথা বলে না? জিনেরা অদৃশ্যের খবর বলে দেয়। দেখেন কারো যদি টাকা হারিয়ে যায়, বলে অমুক লোকের কাছে যা জিন আছে, সে জিনে বলে দিবে। এগুলো পরিষ্কার ফালতু কথা ভাবছি, এটা হতে পারে না, এটা পারে না। একমাত্র গাইবের খবর আল্লাহ ছাড়া কেউ বাপজি দিতে পারে না। জিনারা এসে বললে, হুজুর কোথাও পাওয়া গেল না। বলে, পেলে না? বলে না। নবী সুলাইমান বাতাসকে বলে, বাতাস উড়ে নিয়ে চল আমার সিংহাসন। আর জিন মানুষ পাখিদেরকে ডাক দিয়ে বলে, এই পাখিরাও, যদি ওই হুদহুদ নামক পাখিটাকে যদি দেখতে পাও কোথায় আমার এলাকায়, তাহলে একটু আমার কাছে আসতে বলবা। সে যদি কারণ যদি দর্শাতে না পারে উপযুক্ত, তাহলে সাদিদুল আযাব, আমি তার উপযুক্ত, আমি তার বিচার করব, কড়া শাস্তি তাকে দেওয়া হবে। আর সে যদি উপযুক্ত যদি সে দলিল পেশ করতে পারে কারণ, তাহলে তাকে আমি আযাব থেকে তাকে মাফ করে দেব। বলে বাপজি নবী সুলাইমান চলে গেলেন। দলবল নিয়ে বাপজি জাহাতে চলে গেলেন। ওই হুদহুদ নামক পাখিটা বাপজি ওই সিংহাসনের কাছে এসে দেখেন নাই। ওনার বুঝতে বাকি থাকলো না যে এখানে সিংহাসন নাই, তাহলে গিয়েছে কোথায়? উনি বুঝতে পারলেন যে নবী সুলাইমান তার দেশে ফিরে গিয়েছেন, তার রাজদরবারে। পাখিটা ওখান থেকে সারা দিন সারা রাত উড়ে এসে সকালবেলায় বাপজি সুলাইমান নবীর দরবারে এসে পৌঁছালো। পাখিরা যেখানে বসে আছে পাখির কাছে এসে বসে গেল। সব পাখিরা তাকে দেখলে, এই তো সেই হুদহুদ, এ তো গতকালকে খোঁজাখুঁজি করে পাওয়া গিয়েছিল না। পাখিরা সবাই চিৎকার করে বলে, এই পাখি হুদহুদ, নবী সুলাইমান তোমাকে ডাক দিয়েছে, যা তার সাথে দেখা করে এসে তুমি এখানে বসো।
বলে আমাকে ডেকেছে? বলে হ্যাঁ। হুদহুদ নামক পাখিটাও নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে বাবা উড়ে বসল। নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, হুদহুদ পাখি, গতকালকে আমি তোমাকে নিয়ে গিয়েছিলাম আমি ভ্রমণ করতে। বলে হ্যাঁ। ওই ময়দানে নামার পর আমি তোমাদেরকে ঘুরতে যেতে বলেছিলাম, চড়াই করতে। বলে হ্যাঁ। এই হুদহুদ পাখি 2 ঘন্টার মধ্যে সব পাখি এসে চলে, কিন্তু তুমি কেন আসো নাই? তোমাকে ঘন্টা খানিকের ওপরে খোঁজাখুঁজি করে পাওয়া যায় না। ওরে হুদহুদ পাখি বাহার, তুই কোথায় গিয়েছিলি একটু খুলে বল। হুদহুদ পাখিটাও উনি মনে মনে চিন্তা করলেন, নবীর দরবারে যদি আমি কথা না বলি তাহলে নবী আমাকে মারবে, বকাবকি করবে। কিন্তু হুদহুদ পাখি অত্যন্ত বাবা বুদ্ধিজীবী পাখি ছিল। উনি মনে মনে চিন্তা করলেন, আমি নবী সুলাইমানকে এমন কৌশলে আমি কথা বলবো, এমন ঢং করে কথা বলবো, নবী সুলাইমান আমাকে মারার কথা ভুলে যাবে, বারবার শুনতে চাইবে। ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমি আপনার বিনা অনুমতিতে কোথাও আমি যাই নাই। বলুন সুবহানাল্লাহ। প্রথমেই বলছে যে আমি বিনা অনুমতিতে যাই নাই, আপনার অনুমতি নিয়ে গিয়েছিলাম। আল্লাহ রসুল নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, ওরে হুদহুদ, এই আমি হুকুম দিয়েছিলাম 2 ঘন্টার মতো যেতে, কিন্তু বেঁচে থাকতে তো বলি নাই। বলে নবী সুলাইমান, আমি এমন একটা দেশে চলে গিয়েছিলাম আপনার দেশ থেকে উড়তে উড়তে নবী সুলাইমান, ওই দেশের ব্যাপারে আপনার কিছু জানা নাই। বলুন সুবহানাল্লাহ। কে বলছে? হুদহুদ পাখি। ওগো নবী, আমি যে দেশে গিয়েছিলাম সেই দেশের ব্যাপারে আপনার অভিজ্ঞতা নাই, আপনি জানেন না। নবী রেগে গেলেন, ডাক দিয়ে বলেন, এই আমি নবী সারা এলাকায় আমি বাতাসের সাহায্যে উড়ে চলাফেরা করি, গোটা পৃথিবীর মাখলুকাতের কথা আমি বুঝতে পারি, বলতে পারি, আর আমি সেই দেশটা জানি না। বলে হুজুর না। বলে কোন দেশে গিয়েছিলি বল। ডাক দিয়ে বলে, নবী আমি যেই দেশে গিয়েছিলাম সেই দেশটার নাম কোরআন শরীফে এসেছে সাবা নামক দেশ। বলুন আলহামদুলিল্লাহ। কি দেশটার নাম বললাম? সাবা। কোরআন শরীফের শব্দ এসেছে সাবা। ওগো নবী, আমি সাবা নামক দেশে গিয়েছিলাম। বলে সাবা? বলে তো হুজুর, আমি প্রথমে বলেছি আপনার ওই দেশটার ব্যাপারে অভিজ্ঞতা নাই, আপনি জানেন না। নবী দেখলেন সত্যি তো, এ তো সাবা নামক দেশ আমি জীবনে প্রথম শুনছি। বলে ওখানে কিভাবে গেলি বল। পাখি বলেছিল, নবী সুলাইমান, আমি আপনার হুকুম পেয়ে আপনার এলাকা থেকে উড়তে উড়তে আকাশ পথে চলে যাচ্ছিলাম। ওগো নবী সুলাইমান, আমি আপনার দেশ ছেড়ে আমি যে সাবা নামক দেশে আমি চলে গিয়েছিলাম, এটা আমার জানা ছিল না। ওগো নবী সুলাইমান, ওই সাবা নামক দেশের যখন আমি আকাশে গেলাম, ওই আকাশে দেখলাম ওই সাবা নামক দেশের ওই দেশের আমি দেখলাম হুদহুদ পাখি, ওই দেশের পাখি। ওগো নবী সুলাইমান, আকাশ পথ আমাদের দুজনার দেখা হয়ে গেল। পাখিটা আমাকে দেখে বলে, পাখি ভাই তুমি মনে হয় আমার দেশের নাই। বলে নাও। বলে কোথাকার? বলে আমি সুলাইমান নবী দেশের আমি পাখি। ওই পাখিটাকে বললাম তোমার বাড়ি কোথায়? বলে ভাই আমার বাড়ি হচ্ছে সাবা নামক দেশে, এই দেশের আমি পাখি। ওই পাখিটা আমাকে কোনো মতে যেতে দিল না, আসতে দিল না। পাখিটা বলল, পাখি রে, যখন তুমি আমাদের দেশে এসেছো, এসো, তোমাকে আমি কিছু নিয়ম কারণ আমি দেখাবো, নতুন জিনিস দেখাবো। বলেন কি? ওগো নবী সুলাইমান, আমি এমন একটা দেশে চলে গিয়েছিলাম, ওই দেশের যিনিরা বাদশাহ দেশ পরিচালনা করে সেই মেয়েটা বেটা ছেলে নাই, সে একটা দেখলাম মেয়ে মানুষ দেশকে আপনারও পরিচালনা করে। ওগো নবী সুলাইমান, আপনি যেমন আমাদের দেশের বাদশাহ, ওই সাবা নামক দেশের রানী হচ্ছে বিলকিস। বলুন সুবহানাল্লাহ। বিলকিস নাম বলেছেন সুলাইমান অবাক, বলে বিলকিস? বলে হ্যাঁ, উনি বিলকিস রানী। ওগো নবী সুলাইমান, তার দরবারে বিলকিস রানীর দরবারে আমি সিংহাসন দেখলাম, তার সিংহাসনটা এত সুন্দর। ওগো নবী, গোটা পৃথিবীর মধ্যে সিংহাসন বড় হলো আপনার। নবী সুলাইমানকে বলছে। আর যদি ছোট সিংহাসনে যদি প্রতিযোগিতা হয় দেখনে বালার দিক দিয়ে, তাহলে ওই বিলকিস রানীর সিংহাসনটা ফার্স্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। বলে এমন কি আছে সিংহাসনে? বলে হুজুর, আমি বিলকিস রানীর সিংহাসনটা দেখলাম, এক একটা দেওয়াল, সিংহাসনের এক এক দিক এক একটা দামি দামি পাথর দিয়ে তৈরি করা। বলুন আলহামদুলিল্লাহ। একটা দেওয়াল দেখলাম সিংহাসনের এক সাইড ইয়াকুত পাথর দিয়ে তৈরি করা, তাতে আরো দেখলাম জমরুদ বলে পাথরও দেওয়া আছে, হীরা কাঞ্চন জোহরাত দিয়ে ওই সিংহাসনটাকে মোড়ানো আছে। বলুন না সুবহানাল্লাহ। বলে তাই? বলে হ্যাঁ। কিন্তু নবী, আমি দেখলাম বিলকিস রানী বিবাহিত না অবিবাহিতা, সে বিবাহিতা নারী নাও। কিন্তু আর একটা জিনিস দেখলাম, বলে কি? বলে ওই এলাকার লোকেরা বিলকিস রানীকে সবাই সম্মানজনক সেজদা করছে। বলুন আস্তাগফিরুল্লাহ।
তারা পায়ে মাথা ঠুকে তারা সেজদা করছে, আগুন পূজা করছে। একমাত্র আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে সেজদা করা যাবে? কাউকে যাবে না। ডাক দিয়ে বলছেন, হুজুর সেখানে বিলকিস রানী সেজদা লিছে মানুষের দ্বারায়। বলে, বিলকিস রানী আল্লাহকে চিনে না? আমি যে নবী সুলাইমান সে জানে না? হুদহুদ পাখি ডাক দিয়ে বলে, নবী সুলাইমান আপনি তো দূরের কথা, আল্লাহ কি তো চিনে না? বলে চিনে না? বলে না। বলে এই পাখি মিথ্যা কথা বলছিস না তো? বলে না। বলে কথা যদি সত্য হয় তাহলে আমি একটা চিঠি লিখে দিব, চিঠিটা তুই নিয়ে পৌঁছাতে পারবি? সুলাইমান আলাইহিস সালাম পাখিটাকে যখন বলল, হুদহুদ পাখি বলল, হুজুর আমি অবশ্যই নিয়ে যেতে পারবো। বলে চিঠি কেন তাহলে আমি লিখে দিচ্ছি, তুই ঠুটো করে নিয়ে যাবি। কোরআন শরীফ এসেছে বাবজি, সূরাতুন নামালে বিসমিল্লাহ ডবল দেওয়া আছে। নবী সুলাইমান ওয়াইল নাহু মিন সুলাইমান বলে বাবজি চিঠির ওপরে খামের ওপরে লিখলেন নাম, নিচে তার চিঠির ভিতরে লিখলেন খামের ভিতরে, হে বিলকিস রানী আমি তোমাকে চিনি না, আমার ভক্তের মারফতে আমি শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না, আমি নবী সুলাইমান আমাকেও জানো না, তা আমি তোমার কাছে আমি কলমার দাওয়াত দিচ্ছি, তুমি এক আল্লাহ বলে তুমি মেনে নাও, আর যদি তুমি এক আল্লাহ বলে যদি না মেনে নাও তাহলে তুমি যুদ্ধের ডেট দাও, তোমার সাথে আমি যুদ্ধ করব। হে বিলকিস রানী আশা রাখি তুমি আমাকে হারাতে পারবে না, আল্লাহ আমার সাথে আছে, তুমি হেরে গেলে তোমাকে আল্লাহর কথা তোমাকে মানতেই হবে। চিঠির সারমর্ম বাবজি এটা ছিল, চিঠিতে লিখে হুদহুদ পাখিটার ঠোঁটে বাবজি লাগিয়ে দিল। ঠোঁটে করে নিয়ে পাখিটা বাবজি উড়ে যাচ্ছে। নবী বললেন, এই সোনা পাখি, এই হুদহুদ পাখি, চিঠিখানা নিয়ে গিয়ে বিলকিস রানীকে দেওয়ার পরে একটু দেখবি চিঠিখানা বিলকিস রানী পড়ে না ছিঁড়ে ফেলে, সেটাও দেখার পর আমার কাছে এসে বয়ান করবে। পাখিটা বাবজি চলে গেল সেই সাবা নামক দেশে। যার পর দেখছে বিলকিস রানী সিংহাসনে বাবজি বসিয়া আছে, তার শরীরে ড্রেস বাবজি ভালোভাবে না, যেহেতু পর্দা টর্দা তো বুঝে না, বেপর্দা হয়ে বাবজি সে শুয়ে আছে, কিন্তু সে জেগে আছে, ঘুমে নাই। বিলকিস রানীকে তার কয়েক লক্ষ সৈন্যর মধ্যে থেকে বাবা 30,000 সৈন্য 24 ঘন্টা বিলকিস রানীকে বাবজি রাত দিন পালা করবে, তারা পাহারা দিত। বলুন আলহামদুলিল্লাহ, যেন বিলকিস রানীকে কেউ যেন আঘাত না করতে পারে। তার সিংহাসনের চারিদিকে বাবজি 30,000 সৈন্য বল্লম নিয়ে দাঁড়িয়ে আছে। হুদহুদ পাখি দেখলো আমি যদি রাজ দরবারে ডাইরেক্ট প্রবেশ করতে যাই তাহলে বল্লমে তো খোঁচা মারবে, না ওদিক দিয়ে যাব না। উনি জানালা দিয়ে বাবজি প্রবেশ করলেন। জানালা দিয়ে একটা কাঠঠোকরা পাখি প্রবেশ করতে পারবে না যদি নেট না লাগানো থাকে। জানালা দিয়ে প্রবেশ করে বিলকিস রানীর একেবারে সামনে দুহাত দূরে একেবারে কাছাকাছি ঠোঁট থেকে বাপজি চিঠিখানা রেখে দিয়ে পাখিটা হাত পাছেক পেছনে দূরে গিয়ে উনি আদবের সহিত বাপজি বসে পড়লো। বলুন আলহামদুলিল্লাহ। তাকে থেকে দেখছে, দেখি বিলকিস রানী কি করে, কারণ নবী সুলাইমান বলেছে। বিলকিস রানী আশ্চর্য হয়ে গেল, একটা পাখিতে উঠে দাঁড়িয়ে গিয়ে চিঠিখানা নিয়ে ওয়াইন্নাহু মিন সুলাইমান, যাতে দেখছে চিঠির প্রথমে সুলাইমান আলাইহিস সালামের নাম। বলুন আলহামদুলিল্লাহ। নবীর তরফ থেকে, সুলাইমানের তরফ থেকে চিঠি এসেছে। চিঠিখানা পড়ার পরে বিলকিস রানী অট্ট হাসি হাসতে লাগলো। সবাই ওকে নবী বলে মানতে, আমি আল্লাহকে চিনি না, ও আল্লাহ তাআলা মানি না, নবী ওসব বুঝি না, তাই এই লোকটা চালাক, আমাকে যুদ্ধের ভয় দেখিয়েছে। এই শোন, তোরা 30,000 সৈন্যের মধ্যে থেকে তিনটা বুদ্ধিজীবী ছেলে দাঁড়িয়ে যাও, তিনটা বুদ্ধিজীবী শিক্ষিত ছেলে। ভাই চুপচাপ বসে না থেকে একটু জিকির করে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাই একটু পড়ি, রাত্রি অনেক হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যা বাদশাকে গিয়ে ঘুষ দিয়ে এসে দেখো বাদশা ঠান্ডা হয়ে বলে, নবীরা কেউ ঘুষ খায়? একটু কথা বলো। নবীরা কেউ ঘুষ খায় না, কিন্তু মানুষ আমরা ঘুষ খাই। রাস্তা দেখবেন বাপজি এখন তো পিচের করছে, পাড়াতে দেখবেন ভালো কাছে যদি একটু ফাঁকা মাঠে রাস্তা হয়, অমনি 4 মাসের বেলায় দেখবেন বাপজি সব খোয়া উঠে যাচ্ছে। তার মানে মাল দেয়নি, কারণ জানে যে যারা এলাকার যারা একটু শক্তিশালী মানুষ তাদেরকে গোপনে মাল ঝাড়িয়ে দিয়েছে, তারা যেন প্রতিবাদ না করে, কিছু যারা না বলে এটা মানুষ ঘুষ খায় কিন্তু নবীরা খায় না। তার সোনা নিয়ে বাপজি পাঠিয়ে দিল। ওই বলেন একটা মানুষ হেঁটে নাই দৌড়িয়ে যদি যায়, আর একটা পাখি যদি 1 ঘন্টা উড়িয়ে যদি যায়, একটা মানুষ 5 ঘন্টায় ওই 1 ঘন্টা যতটা পাখি উড়িয়ে যাবে, একটা মানুষ 5 ঘন্টাতে অতটা জায়গায় পৌঁছাতে পারবে না। পারবে বলুন? অত দূর সম্ভব নয়। পাখিটি উড়ে চলে আসলো। আসার পরে নবী সুলাইমানকে বলে, হুজুর আপনাকে ফকির বাদশা বলিয়েছে এবং আপনাকে লোভী বলে 3 বস্তা সোনা দিয়ে পাঠিয়েছে।
নবীকে যাহাতে নবী বলেছে, নবী রেগে গিয়েছেন, বলে এই আমার আল্লাহকে মানবে না, বলে না আল্লাহকে মানবে না, আপনাকে মানবে না, যুদ্ধ করবে না, তাই আপনার সাথে 3 বস্তা সোনা দিয়ে আপনাকে ঠান্ডা করার কথা আলোচনা করে দিয়ে পাঠিয়েছে। বলে তাই? বলে হ্যাঁ। বলে আমি যে কত বড় ক্ষমতাশালী সে তো বিলকিস রানী জানে না। বলে না। বলে আমাকে লোভী বলেছে? বলে হ্যাঁ। নবী সুলাইমানের দরবারে ক লাখ জিন থাকতো বললাম আমি প্রথমে? 3 লাখ জিন আর মানুষ 3 লাখ সৈন্য, জিন আর মানুষ 6 লক্ষ সৈন্য 24 ঘন্টা সিংহাসনের উপর ছিল।